আজকে রান্না করব কাঁকরোল আলু দিয়ে চুনো মাছের তরকারি। এখানে আমি কাঁকরোল আর আলুটা গোল গোল করে কেটে নিয়েছি। চুনা মাছটা তেলের উপরে ভেজে নিয়েছি, নুন হলুদ মেখে মচমচে করে ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম জিরে। জিরেটাকে ভেঙে দেবো একটু আমি হাতা দিয়ে এভাবে।
এবার ভিডিওটা বরাবর
এভাবে হাতা দিয়ে জিরাটাকে ভেঙে দিতে হবে, তাহলে একটা সুন্দর গন্ধ আসবে জিরের। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁকরোল আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে এটাকেও কষিয়ে নিতে হবে ভালো করে। এদিকে আমি নুন, হলুদ, লঙ্কা আর আদা বাটা নিয়েছি। এটাকে একটু জল দিয়ে গুলে নেব। একটু জল দিয়ে দিলাম, এটাকে গুলে নিচ্ছি। এখন এটাকে তরকারিতে দিয়ে দেবো, দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তোমাদের কাছে আমার অনুরোধ, প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে। এটা আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এই দেখুন ঝোলটা ফুটে গেছে।
এই পুরো ভিডিওটি আপনাদের মনে।
এখন আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে দিলাম। হয়ে গেছে রান্না আমার প্রায়। এরপরে আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন, আমি দিচ্ছি না গরম মশলাটা। ধনে পাতা চাইলে ধনে পাতা বা গরম মশলা যা খুশি দিতে পারেন। নামিয়ে নিয়েছি। দেখুন কেমন লাগছে দেখতে। একটু লাইক সাবস্ক্রাইব করে দিন।